আসসালামু আলাইকুম, welcome back to my channel and another blog. প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে সকালে ঘুম থেকে উঠেছি, এক্সারসাইজ করেছি, তারপর হচ্ছে ফাস্টিং করেছি। ফাস্টিংটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এখন জুমার নামাজ পড়ে এসে তারপর তোমাদের সামনে আসলাম, ক্যামেরাটা ওপেন করলাম। তো আরশ দেখছো আজকে খুব চিৎকার করতেছে আরশ, আরশকে আর আইমান আলাইনা খেতে বসছে, আমি এখন খেতে বসবো। তো দুপুরে লাঞ্চে কি আছে আজকে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। প্রিয় দর্শক তোমরা জানো আমি শুক্র এবং শনিবারে দুপুরে লাঞ্চ করে থাকি, তবে সেটা একটু লেট করি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে লাঞ্চ মেনুতে কি কি আইটেম আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো একে একে। আর আরশকে তো তোমরা দেখতে পাচ্ছ, আরশের জন্য তোমরা সবাই দোয়া করবে। আরশ আজকে খুব খুশি, আজকে পাপাকে পেয়েছে, পাপাকে সকাল থেকে দেখতে পাচ্ছে, এই জন্য খুব খুশি আজকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলো আইমান আলানা খাচ্ছে আর আমিও খেয়ে নিব। খেয়ে নিয়ে একটু রেস্ট করে তারপর YouTube channel Sarwar blog with J K life হিসেবে জন্য রেসিপি করব। তো সাথে থাকবো সবাই, ইনশাল্লাহ তোমরা সবকিছু দেখতে পাবে। চলো কতক্ষণ আরশের, তোমরা কতক্ষণ আরশের খুনচুরি দেখো। আপা দা, আপা আব্বা দা, পাপাকে আপা দা, আব্বা আপা দিবে না, এখানে দাঁড়িয়ে খোঁচা লাগে, এই জন্য ও দিবে না আপা আমাকে। মাম্মামকে দাদু ভাইয়াকে দেয়, ভাইয়াকে দেয়, আমাকে দেয় না। বলো আপা, বলো আব্বা। কি ধরতে যাচ্ছে, কি ধরতে যাচ্ছে, কি ধরতে যাচ্ছে, বলো বলো বলো। বাউ বাউ বাউ, টাটা দা, টাটা দা, টাটা দা, টাটা। এই যে টাটা দিচ্ছে, টাটা দেখো তোমরা, আর টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা। আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো। আরশ কালকে আল্লাহ বলেছে। আরশের একটা দাঁত উঠেছে, তো আরশের জন্য তোমরা দোয়া করবে। চলো আর বেশিক্ষণ দেরি করবো না, এখন আমরা আমাদের লাঞ্চ মেনুটা শেয়ার করবো। চলো দর্শক বন্ধুরা, আইমান খেতে বসে গেছে। এই যে আইমানের খাবার আর হচ্ছে কম্পিউটারের সামনে ওর এক্সাম চলছে, বলছে চোখে ডিস্টার্ব, তারপর ডাক্তার নিষেধ করছে, ও কিন্তু এগুলাই করে। ওকে তোমরা একটু বকে দিও তো কমেন্টসে, আইমানকে বকে দিও তোমরা। কি বলো আইমান, বকবে? বকুক, তোমাকে একটু বকে দিক। এই যে লাঞ্চ করছে, তো ঠিক আছে, আইমানের জন্য দোয়া করবো তোমরা সবাই, আর একটু বকে দিও যেন ও যেন এভাবে টিভি কম্পিউটার সাথে বসে না থাকে। ঠিক আছে বাবা, একটু বকে দিক। বকবে না? হ্যাঁ, কেন বকবে না? তাহলে তুমি টিভি কম্পিউটার ভাত খাওয়ার সময় ধরবা না?
ওকে ওকে ঠিক আছে। দেখো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরের আবহাওয়া, বাইরে আজকে কিন্তু একটু ঘুমট একটা ভাব, বৃষ্টিও না আবার মেঘলাও না, একটা ঘুমট ভাব, ব্যবসা একটা গরম। দেখতে পাচ্ছ আলাইনা আলাইনা বান্ধবীকে নিয়ে এসেছে দুপুরে লাঞ্চ করানোর জন্য। তো আজকে বুনা খিচুড়ি আর গরু মাংস করা হয়েছে। আইমান আলাইনা, এটা মজা হয়েছে? হ্যাঁ, তোমার খুব ভালো লাগছে বান্ধবীকে নিয়ে খেতে? হুম, ভালো লাগছে। কেমন হয়েছে আলাইনা? আর তুমিও টিভি দেখো কেন? ভাইয়াকে কিন্তু আজকে গাইজদেরকে বলে দিয়েছি বকা দিতে, যে ভাত খাওয়ার সময় যারা এই যে টিভি দেখে, তোমাকেও বকে দিক একটু, তাহলে আর ভাত খাওয়ার সময় টিভি দেখবা না। ওকে ওকে, এখন টিভি দেখে তো ভাত খাওয়া হচ্ছে, ভাত খাওয়ার পরে দেখো। তাহলে তোমরা প্রিয় গাইস আলানাকেও বকে দিও একটু এই যে কমেন্টসে। ওকে ঠিক আছে, তুমি বকা শুনতে চাও না? আর তোমার মজা লাগছে সারা? আচ্ছা তো খাও, হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলো আমার লাঞ্চ মেনুটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, চলো। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু, ভুনা খিচুড়ি আর গরুর মাংস। কে কে খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।